আসসালামু আলাইকুম, Dr. SHS Medi All চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো গলা ব্যথা। গলা ব্যথা আসলে কি, গলা ব্যথা কেন হয়, গলা ব্যথা হলে আমাদের কি কি করণীয় এবং গলা ব্যথা হলে আমরা কোন ওষুধ বা কোন মেডিসিন আমরা সেবন করব। তো প্রথমে আসি গলা ব্যথা কি। গলা ব্যথা হলো একটি ব্যাকটেরিয়াল সংক্রামক, ঋতু পরিবর্তনের কারণে এই সংক্রামকটি হয়ে থাকে। গলা ব্যথা হলে আমরা যখন ঢেক গিলব অথবা কথা বলবো তখন গলায় ব্যথা অনুভব হবে। গলা ব্যথা হলে গলার মধ্যে শুষ্ক অ্যালার্জি চুলকাবে অনুভব হবে, চুলকানি অনুভব হবে। এই সমস্ত লক্ষণগুলো প্রধানত আমরা শুনে থাকি অথবা দেখে থাকি। তো গলা ব্যথা হলে আমাদের কি করণীয়? গলা ব্যথা হলে আমাদেরকে প্রথমে রং চা খেতে হবে। মশলা দিয়ে আদা, লং, এলাচ এগুলো দিয়ে ভালো করে রং চা খেতে হবে। এর মধ্যে যদি গলা ব্যথা না সারে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদেরকে মেডিসিন সেবন করতে হবে। তো কি কি মেডিসিন সেবন করতে হবে সেগুলো এখন আমি আপনাদেরকে বলবো, কোন কোন মেডিসিনের মাধ্যমে আপনার গলা ব্যথা অতি দ্রুত ঠিক হয়ে যাবে। তো চলুন দেখা যাক কোন কোন মেডিসিন সেবন করতে হয়। তো আমার ডান পাশে দেখতে পাচ্ছেন এই যে তিনটি ওষুধ, একটি হচ্ছে ডক্সিক্যাপ, একটি হচ্ছে নাপা এক্সটেন্ড, আর একটি হচ্ছে লোসেকটিল। এই তিনটি ওষুধই আপনারা সবাই অতি পরিচিত, আপনাদের সবাই অতি পরিচিত। তো ডক্সিক্যাপ হচ্ছে আপনার ডক্সিসাইক্লিন, এটি হচ্ছে ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে আপনাদেরকে রক্ষা করবে। তো এই ডক্সিক্যাপটি হচ্ছে আপনারা দোকান থেকে ডক্সিক্যাপ 100 পাওয়া যায়, সেটা কিনবেন। তো এটি হচ্ছে দুবেলা খাবেন, সকালে আর রাতে খাবেন, 5 দিন খাবেন, এতে ইনশাল্লাহ মোটামুটি গলা ব্যথা কমে যাবে। এর সাথে অবশ্যই অবশ্যই আপনারা নাপা এক্সটেন্ড, যেটা নাপা এক্সটেন্ড 665 সেটা কিনবেন। সেটা কিনে সকালে একবার, রাতে একবার, দুপুরে একবার, তিন বেলা এটা খাবেন। ডক্সিসাইক্লিন খাবেন আপনারা দুবেলা, আর নাপা এক্সটেন্ড খাবেন তিন বেলা। আর যেহেতু এখানে ডক্সিসাইক্লিন আছে সেহেতু অবশ্যই অবশ্যই আপনাদেরকে গ্যাসের ওষুধ খেতে হবে। আপনারা যদি যে ব্র্যান্ডের খান সেটা খাবেন, আর যদি একেবারে নতুন হন, যদি গ্যাসের ওষুধ না খান, সেক্ষেত্রে আপনারা লোসেকটিল এসকেএফ কোম্পানির যেই লোসেকটিল আছে সেটা আপনারা অ্যাট ফার্স্ট খেতে পারেন। তো এটা হচ্ছে সকালে একটা, রাতে একটা, এটা অবশ্যই আপনারা খাবারের আগে খাবেন। আর এই দুটো হচ্ছে খাবারের পরে, আর গ্যাসের ওষুধটা খাবারের আগে খাবেন। তো এভাবে আপনারা 4-5 দিন খেলে ইনশাল্লাহ আপনাদের গলা ব্যথা থেকে আপনারা মুক্তি পাবেন।